হাই ফ্রেন্ডস, আজ কোনো ভিডিও নিয়ে এলাম না, আজ নিয়ে এলাম ছোট্ট একটি আপডেট আর সবার জন্য অনেক শুভেচ্ছা ও শুভকামনা সাথে নিয়ে। আমি সবাইকে জানাতে চাই যে আমার হাজব্যান্ডের ব্যাঙ্গালোর হসপিটাল থেকে বোম্বে টাটা মেমোরিয়াল হসপিটালে যাবার
হ্যাঁ বলো।
ফ্লাইটের টিকিট কনফার্ম হয়ে গেছে এবং ছেলেও ডাক্তারবাবুদের সাথে বোম্বে অনলাইনে কথাবার্তা বলে সমস্ত কিছু ঠিক করেছে।
ভালো আছি, কালকে তো কমে গেছে ভালো। শরীর খুব খারাপ হয়েছিল।
তাই কাল রোববার
হুম, মাঝে দু তিনবার না, একবার তো আট দিন ন দিন ভর্তি থাকতে হয়েছিল হসপিটালে।
সকালেই রওনা দেবে বোম্বের উদ্দেশ্যে।
হুম, শুভেন্দু জানে না, শুভেন্দুকে বলেছি সব।
তাই সবাইকে আমি এই ছোট্ট আপডেটটি দেবো বলেছিলাম, তাই আমি সবাইকে আজ জানাতে এলাম, কারণ আমার মন সকাল থেকে খুবই ভারাক্রান্ত এবং সারাদিনই চলছে বোম্বে যাওয়ার জন্য প্রস্তুতি।
পাঁচ দিন চার পাঁচ দিন বাড়িতে প্রচুর পায়খানা, বমি, পায়খানা, প্রস্রাব প্রস্রাব বমি, ঠান্ডা ছিল না।
তাই আমি এই রাত্রিবেলায় একটু সময় পেলাম আপডেটটি দেওয়ার।
খেয়ে নেবো খাই।
তাই রাত্রিবেলায় আমি এই ছোট্ট আপডেটটি সবার সামনে তুলে ধরছি যে সবাই আমার হাজব্যান্ডের জন্য আরও খুব বেশি বেশি করে প্রার্থনা করো আর আমার মনে আরও বেশি বেশি করে সাহস, শক্তি সঞ্চয়
ওই ছোটো করলে হয় না, ওটা করলে হয় না, চাপ। ঠিক আছে, শুভেন্দুর কাছে ফোন নাম্বার আছে।
করো, আমাকে আরও খুব বেশি বেশি করে সমর্থন করো, যাতে এই কঠিন লড়াইয়ে আমি জয়লাভ করে খুব তাড়াতাড়ি আবার এই ব্যাঙ্গালোরে ছেলের ফ্ল্যাটে ফিরে আসতে পারি।
সব ভালো আছে? আর বৌদি ভালো আছে?
মন একদমই ভালো নেই, তার থেকে আবার শরীরও খুব খারাপ। আমিও জ্বর থেকে উঠলাম, কারণ সবাই জানে আমার হাজব্যান্ডের ট্রিটমেন্ট চলছে।
আর কার ছেলেটা?
জুলাইয়ের জুলাই থেকে জুলাইয়ের এক তারিখে বোম্বে গেছিলো, ওখানেই সার্কেল সাজিয়ে দিয়েছিল। কেমোর কুড়িটা কেমো এখানে হয়ে গেছে ব্যাঙ্গালোর হসপিটালে, ওখানকার সারে নির্দেশ অনুযায়ী।
এখন পড়ার চাপও বেড়েছে।
কিন্তু শেষ চারটের আগে আমার হাজব্যান্ডের একদম বঙ্ক নিউমোনিয়া হয়ে গেল এবং সেই বঙ্ক নিউমোনিয়া থেকে ইনফেকশন হয়ে আমার হাজব্যান্ডের এই চারটে কেমো এখানকার ডাক্তারবাবুরা বললো আমরা এখানে দিতে এগুলো সাহস পাচ্ছি না, এখানে বোম্বে ডাক্তারবাবুরাই ভালো করে জানে, ওরা বুঝে দেবে।
যাক, ভালো থাকো। বৌদি যদি যান, কথা কিছু অসুবিধে নেই।
তাই ছেলেও আর সময় হাতে নষ্ট করলো না, সঙ্গে সঙ্গেই টিকিট কেটে নিল প্লেনের।
শুভেন্দু কোথায়, বাড়িতে নেই?
তাই কাল সকালেই বাড়ি থেকে রওনা দেবে ছেলে আর ওর বাবাকে নিয়ে।
পরশু না পরশু দিন না কবে, তিন চার দিন আগে
আমাকে বলছে আমি আগেও গেছে, আগেও দুবার গেছে, সে দুবারও আমি আমাকে আমি যাইনি, আমি ফ্ল্যাটেই ছিলাম, কারণ পাশে দিয়ে ছেলের কলিগ, ছেলের বন্ধু সবাই আছে, তাই আমার আমার কোনো অসুবিধা হয় না, শুধু মনটাই খারাপ থাকে।
ঘুরে আসি।
তাই এই ভারাক্রান্ত মন নিয়েই আমি শুধু সময় কাটাবো আমার সমস্ত বন্ধুদের বাড়িতে ঘুরে ঘুরে ইউটিউবের।
ঠিক আছে।
তাই আমি এই কয়েকদিন কোনো ভিডিও করার ইচ্ছাও নেই এবং করতেও পারিনি। এবং আমি খুব তাড়াতাড়িও আবার একটি আপডেট দেব আমার হাজব্যান্ডের ভালো খবর দিয়ে। তাই সকাল থেকে আমাদের শুধু গোছ গাছ নানা রকম চলছে, মেডিকেলের জিনিসপত্র, আসবাবপত্র, এটা সেটা নানা রকম জিনিসপত্র সবই গোছ গাছ গুছিয়ে টুচিয়ে আমাকেই দিতে হচ্ছে। ছেলে তো ওদিকের ব্যবস্থাগুলো সবই করছে। তাই আমি সবার কাছ থেকে আরও বেশি বেশি করে খুব প্রার্থনা চাইছি আর মনোবল ও সাহস জোগানোর শক্তি আর ক্ষমতা চাইছি যে আমাকে এইভাবেই আগলে রেখো এবং এইভাবেই আমার পাশে যেমন সবাই সব সময় আছো এবং আমি যেমন সব লড়াই একে একে জিতে যাচ্ছি, যেন সব লড়াই জিতে ফিরে আসতে পারি। জানি আমি আশাবাদী আর মঙ্গলময় ঈশ্বরের ইচ্ছায় আর আমার আত্মীয় স্বজন, পরিবার পরিজন, বন্ধু বান্ধব, বিশেষ করে আমার ইউটিউবের সমস্ত শুভাকাঙ্ক্ষীরা সবার প্রার্থনায়, ভালোবাসায় আর আশীর্বাদে আমার হাজব্যান্ডকে খুব তাড়াতাড়ি সুস্থ করে আমি বাড়ি নিয়ে চলে আসব এবং তারপরেই আমি সবার বাড়িতে সব সময় মানে চব্বিশ ঘন্টায় আমি থাকব। আমি এখন ভিডিও দিই না ঠিকই, কিন্তু যতগুলো পারি সবার ভিডিও সকাল থেকেই ঘুরছি। আজ পারিনি কিছু করতে, চার পাঁচজনের বাড়িতে গেছি আজকে, তার বেশি আজ পারিনি, কারণ আজ সারাদিনই আমার কাজ, কারণ আমি একটু দেখে চলে আসতে পারি না। আমি সবাই জানে আমি সমস্ত একদম ফুল ওয়াচ করে তবে আমি কমেন্ট করি, কারণ আমি কমেন্ট পড়তেও ভালোবাসি, তাই আমার কমেন্ট আমি নিজের কমেন্টও পড়তে ভালোবাসি তোমাদের সুন্দর সুন্দর কথাবার্তাগুলো। কারণ আমাকে অনেকে এত সুন্দরভাবে কমেন্ট করে আমার আমার মন খারাপের মাত্রা কমিয়ে দিয়েছে। আমি চাই আমাকে এইভাবেই আরও সুন্দর সুন্দর কমেন্ট করে আমাকে আমার এই অশান্ত মনটাকে একটু প্রশান্ত করে তোলো। তাই আমি এই ছোট্ট আপডেটটি আজ দিয়ে আমি আর আজ কোনো কথা বলবো না, শুধু বলবো যে সবাই সবার পাশে যেমন যেভাবে আছো সেভাবেই থেকো। আর দেশে বিদেশে কাছে দূরে আমার সমস্ত শুভাকাঙ্ক্ষীদের আমি জানাই অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা, শুভকামনা আর বড়দের প্রণাম সবসময় জানাই, আমার বড়দের প্রণাম আর ছোটোদের ভালোবাসা তো আছেই, কারণ এত ভালোবাসা আর এই আশীর্বাদ না পেলে আমি এখন এই জায়গায় থাকতেই পারতাম না।
তাই তোমাদের আমি একটু জানাতে এলাম যে কাল থেকে আমি মন ভালো করার জন্য সবার বাড়িতে বাড়িতে ঘুরবো, আর সবাই আমার সাথে আর পাশে থেকো, আর আমার হাজব্যান্ডের জন্য খুব খুব বেশি বেশি করে প্রার্থনা করো ভালো থাকার। আমিও ঈশ্বর মঙ্গলময়ের কাছে সব সময় প্রার্থনা জানাচ্ছি যে আমাদের সাথে সবাইকে যেন খুব ভালো রেখো আর সুস্থ রেখো। এইভাবে আমরা যেন সবার সবার পাশে এইভাবেই সারা জীবন থাকতে পারি। ঠিক আছে, আজকের এই আপডেটটি আমি এখানেই শেষ করছি। আর খুব শীঘ্রই আমি আবার একটি খুব ভালো আপডেট নিয়ে আসবো, খুবই আশা করছি।